দেখছেন আমার আম্মা মানে আমার বউরে ফির মানে, আমার বউ যা ক তাওই। হরি বউর মধ্যে এরকম সম্পর্ক, আমি কাজের কথা কই আম্মা কাজে লাগে না। তোমারে কইতাছো তোমার বাড়ি তোমার ঘর, তুমি কবর লয়ে যেত না, এটা কিতা এটা কিতা কইলা? তোমার বাড়ি তোমার ঘর কারণে তুমি আমার বউর উনি ঘর বাড়ি দাঁড়াইতেছো।
তো আমি কি আমার দুই চারটা ভূত আছে না আমার জিয়া গেছে একটা বিয়ার ভাই, আমি কেন কি করবো? আমি তো দিলে ভাত খাওয়াইলে ওষুধ করে দিলি সারে।
তোমার কথা কইতেছি, তুমি আমার বউরে বাড়ি ঘরের সংসারের কিচ্ছু না, সব তুমি আমার বউ পরে।
আমি ভূত কবর লয়ে যাবো রে। হ্যাঁ ভূত রে ভূত। হ্যাঁ আল্লাহ যদি বাঁচা, ও তাবাসুমের কথা কইতাছি আমি, আল্লাহ আমার এই নাতিনটা যদি কত বড় হইতো আমি দেখতে যেতাম, আমার ফান হানজাই দিলি হইলে, আমার কাপড় দইয়া দিলি হইলে, আমার বুটটা ফাড়াই দিলি হইলে, এই সেবা যত্ন জানি আমি ভাইয়া ভূত মরুম নি।
আর সমস্যা নাই, চিন্তা করো না।
আল্লাহ জানে।
ওইয়া এ কি যে ক, তুমি হালি নিজের খেয়াল রাখো, ওকে? আর ফয়সালার মার তোমরা হরিব মিলা জিলা চলবার কি লাগে।
আমরা মিলা হচ্ছিল, আমরা লাগা তুমি টেনশন করো।